তো এই পাথর, আর এই পাথরের ভেতরে সাপ আছে, সাপ। তোমরা দেখবা? দাঁড়াও, তোমাদেরকে দেখাই। তোমাদেরকে সাপ দেখাই, সাপ। দেখো, এটা হচ্ছে সেই এই করা সাপ, সাপ ধরা। এই ফাঁকে সাপ ভরা আছে, এই ফাঁকে সাপ ভরা আছে। হ্যাঁ, কিন্তু সৌদি আরবের সাপ হচ্ছে খুব খাতারনাক সাপ। তাই আমি কিছু করছি না সাপটাকে। হ্যাঁ, খুব বিষাক্ত সাপ আছে ভিতরে, সৌদি আরব। তো সাপটা এখন বেরোবে না, সাপটা এখন ভেতরে ঢুকে গেছে। আর এই পাথর আমার দ্বারা সম্ভব না সরানো।